500 বেড, ফরিদপুর 500 বেডের যে ভিউটা, তো আমি 500 বেডে আসলাম, এর জন্য এ পাশ দিয়ে ঢুকে পড়লাম। সে জরুরি বিভাগ, আর পাশে একটা মসজিদ রয়েছে, এটা হচ্ছে মেডিকেল মসজিদ। এটা হচ্ছে একাডেমিক ভবনে, যেটা অসাধারণ একটা ভিউ দেখতেছেন। পুর 500 বেডের গেট, যেখান দিয়ে লোকজন যাচ্ছে, সিঁড়ির ব্যবস্থা আছে, লিফটেরও ব্যবস্থা আছে, মানে অনেক অ্যাম্বুলেন্স রয়েছে। এই যে অন্তর্বিভাগের গেটে যেটা, আর এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, কলা, রুটি, বিভিন্ন কিছু, বালতি, মগ। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস, আমি এই মুহূর্তে আছি ফরিদপুর মেডিকেল হসপিটাল, 500 বেড, যা ফরিদপুরের নাম করা। 250 বেড আগে ছিল, এখন 500 বেড। তো আজকে আপনাদের ফরিদপুর মেডিকেল হসপিটালটা পুরো ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা সাথেই থাকবেন। এখন আমি ভিতরে যাব। তো এই যে হচ্ছে গেট, তো গেটে কিছু একটা দৃশ্য দেখুন, এখানে লেখা আছে, আগে লেখা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল, তো এখন লেখা মেডিকেল কলেজ হাসপাতাল ফরিদপুর। তো এখন এই মেডিকেল কলেজ হসপিটালটা আপনাদের এখন আমি ভিডিও করে দেখাবো পুরো। আর নেক্সট ভিডিওতে দেখাবো কিছু অ্যাম্বুলেন্সের যে নাম্বার, যারা আপনারা অনেকে খুঁজেন নাম্বার, সেই অ্যাম্বুলেন্সেরও ভিডিও দেখাবো। তো আপনারা সঙ্গে থাকেন, আগে পুরো ভিউটা আপনাদের করে দেখাই। তো এখন ভিতরে যাচ্ছি, জরুরি বিভাগ এবং আরও যে 500 বেড 250 বেড আছে, তো সেগুলো আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকেন। আকাশে মেঘলা ভাব, তো বৃষ্টি হয়েছিল, এর জন্য একটু বসেছিলাম। তো এই পাশে রয়েছে হচ্ছে জরুরি বিভাগ, তো সেইটা আগে আপনাদের দেখাচ্ছি যে জরুরি যে বিভাগটা রয়েছে। তো জরুরি বিভাগ এ পাশে একটা বিল্ডিং আছে, এই যে হচ্ছে বহি বিভাগ, আর এই যে হচ্ছে জরুরি বিভাগ। এই যে পাশে 24 ঘন্টা খোলা থাকে, এই যে সেই গেট, আর পাশে রয়েছে একটা মসজিদ। তো জরুরি বিভাগে অনেক রোগী আসে, অনেক জেলা থেকে আসে, ঝিনাইদহ, মাদারীপুর থেকে আসে, টেকেরহাট, ভাঙ্গা, মুকসুদপুর, নগরকান্দা, সবখান থেকে মোটামুটি এখানে আসে রোগী। এই যে হচ্ছে জরুরি বিভাগ, আর পাশে একটা মসজিদ রয়েছে, এটা হচ্ছে মেডিকেল মসজিদ। তো এই যে হচ্ছে জরুরি বিভাগ, গেট আছে আরও এ পাশে আছে গেট, তো এই যে আছে গেট। তো আপনাদের এই যে হচ্ছে জরুরি বিভাগটা দেখালাম। তো এখন আপনাদের দেখাবো ফরিদপুরের যে 500 বেড যে নতুন একটা ভবন আছে, সেই ভবনটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সাথেই থাকেন। আর এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, কলা, রুটি, বিভিন্ন কিছু, বালতি, মগ, অনেকে অনেক কিছু লাগে, তো সেগুলো রয়েছে। তাই যে হচ্ছে গেট, আর যে হচ্ছে এটা হচ্ছে 250 বেড, এটা হচ্ছে চারতলা ভবনে যেটা।
এই যে হচ্ছে বহির্বিভাগ। তো 250 বেডের পর 500 বেড দেখাবো। তো আমি আছি এখন 250 বেডের কাছাকাছি। এই যে হচ্ছে 250 বেড, ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে পুরাতন ভবনটা, এই যে হচ্ছে সেইটা। এখানে অনেক অ্যাম্বুলেন্স রয়েছে, অ্যাম্বুলেন্স অ্যাভেলেবেল অ্যাম্বুলেন্স রয়েছে এখানে। আর ওই যে দেখতেছেন যে ভবনটা বড় 500 বেড ওইটা, এটা হচ্ছে 250 বেড। এই যে হচ্ছে অন্তর্বিভাগ, অন্তর্বিভাগের গেটে যেটা। তো পুরো 250 বেডটা আপনাদের দেখাইলাম ভিডিও করে। কি অবস্থা, ভালো? এখন আপনাদের দেখাবো 500 বেড। এটা হচ্ছে 250 বেড আর সামনে রয়েছে 500 বেড। তো আপনারা সাথেই থাকেন, এখন 500 বেডে যাব। পুরো ভিডিও জুড়ে থাকবেন আর ভিডিওটি কে কোথা থেকে দেখেন এটাও জানাবেন। তো এখন 500 বেডে যাচ্ছি। 250 বেডের যে সামনের ভিউটা দেখতেছেন, আর অনেক লোক আছে, রোগী আছে অনেক, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। তো এখানে ডাক্তারের, আমিও অনেক আমার বাবাকে আনছিলাম, তো এখানে ডাক্তাররা ভালো রোগী দেখে, ওষুধপাতি যা দেয় কাজ করে ভালোই। তো এই যে হচ্ছে 500 বেডের কাছাকাছি চলে আসছি। এই যে হচ্ছে ফরিদপুর 500 বেড, ফরিদপুর মেডিকেলটা পুরো আজকে ভিউ করে দেখাবো আপনাদের। এখান থেকে দেখতেছেন অনেক লোক আসতেছে ভিতরে, এপাশেও যাওয়া যায়, রোড আছে। এই যে হচ্ছে মেন একবারে রোড। এই যে হচ্ছে 500 বেড। তো 500 বেডের গেটে এখন যাব। তো গেটের সামনে অ্যাম্বুলেন্স রয়েছে, আপনারা অ্যাম্বুলেন্সে কোনো সমস্যা নেই, এখানে অনেক অ্যাম্বুলেন্স রয়েছে, যে কোনো টাইমে আপনারা অ্যাম্বুলেন্স নিতে পারবেন। এই যে হচ্ছে একবারে মেন ভিউ 500 বেড, ফরিদপুর 500 বেডের যে ভিউটা, এই যে হচ্ছে সেই 500 বেড। আগে ছিল 250 বেড, এখন 500 বেড হয়েছে। এটা নতুন হয়েছে বিল্ডিংটা, ফরিদপুর মেডিকেল হসপিটাল। তো এখানে অনেক রোগী যাচ্ছে। তো 500 বেডের যে গেটের যে দৃশ্য, এই দৃশ্যগুলো আপনাদের দেখাবো সামনে গিয়ে, আপনারা সাথেই থাকেন। আর এখানে অনেক অ্যাম্বুলেন্স রয়েছে। এই হচ্ছে 500 বেডের সামনের গেটের দৃশ্য। এখন সকাল টাইমে একটু ভিড় কম আছে, ভিড় মোটামুটি ভালোই হয় এবং রোগী আসে অনেক দূর দূরান্ত থেকে। এই যে হচ্ছে ফরিদপুর মেডিকেল হসপিটাল 500 বেড, অসাধারণ একটা ভিউ দেখতেছেন। আর এখানে এই যে হচ্ছে গেটের সামনে যে এটা, এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। ভালো না লিফট?
তাই ভাই বলতেছে লিফটের অবস্থা ভালো না, 5টার ভিতর 2টা চলে। এই যে সিঁড়ি দিয়ে উঠতেছে সবাই। তো এক ভাই বললো যে লিফটের যে ব্যবস্থা আছে, এই ব্যবস্থাটা হচ্ছে 5টা লিফটের ভিতর 2টা চলে। ভাই বড় ভাই এক ভাই বললো। এই যে হচ্ছে ফরিদপুর 500 বেডের গেট, এই যেখান দিয়ে লোকজন যাচ্ছে, সিঁড়ির ব্যবস্থা আছে, লিফটেরও ব্যবস্থা আছে, তো আপনারা দেখতেছেন। আর এখানে হচ্ছে সামনে যে পার্কিং, গাড়ি পার্কিং করে সেখানে এই যে বড় ভাই এখানে কাজ করে যাতে সিকিউরিটি না কাজ করে যাতে গাড়ি এলোমেলো ভাবে না থাকে। এই যে হচ্ছে সামনে গেটের ভিউ, এখান থেকে লোকজন যাচ্ছে, বাইর হচ্ছে। এই যে হচ্ছে ঢোকার রাস্তা, বের হওয়ার রাস্তা, বড় বিল্ডিং অনেক। আর পিছনে একটা ভবন আছে, ওইটা আপনাদের দেখাবো, তো আপনারা সাথেই থাকেন, দেখালাম। আর একটা ভবন আছে এই যে এই পাশে, সে ভবন। তো আপনাদের তো চট্টগ্রাম মেডিকেল দেখাইছি, রাজবাড়ী মেডিকেল দেখাইছি, কুষ্টিয়া মেডিকেল দেখাইছি, আজকে আপনাদের দেখাচ্ছি ফরিদপুর মেডিকেলের পুরো ভিউ। তো আপনারা সঙ্গে থাকেন, পুরো ভিউটা আপনারা অনুভব করতে পারবেন। এই যে হচ্ছে 500 বেডের যে ভিউটা দেখালাম, এই যে। আর এই পাশে আছে আর একটা ভবন, সেটা আপনাদের দেখাবো। এই যে হচ্ছে গেট, ওই পাশ দিয়েও গেট আছে একটা, আমি এই পাশ দিয়ে ঢুকলাম যেহেতু সংক্ষেপে। আর এখানে ডিসপেন্সারি আছে একটা, আর খাবারের ব্যবস্থা আছে। একাডেমিক ভবনে যেটা, এটা আপনাদের দেখাবো এখন ভিতরে ঢুকে। ওই পাশে মেন গেট হচ্ছিল ওই পাশে, তো আমি 500 বেডে আসলাম, এর জন্য এই পাশ দিয়ে ঢুকে পড়লাম। অসাধারণ একটা ভিউ এখন আপনারা দেখতে পারবেন। এখানে শহীদ মিনারও রয়েছে একটা। এই যে হচ্ছে একাডেমিক ভবন, ফরিদপুর মেডিকেল কলেজ hospital. এই যে হচ্ছে একাডেমিক ভবন, এই যে এটা অসাধারণ একটা ভিউ দেখতেছেন, সামনে পরিবেশটা অনেক সুন্দর। তো আপনারা যদি আসেন ফরিদপুরে, যারা আসছেন তারা তো অবশ্যই এখানে আসেন। এই যে হচ্ছে মেন গেট একবারে, এই যে গেট দিয়ে এই ভবনটা আসে। আমি এই যে পাশ দিয়ে আসলাম, কারণ এটা হচ্ছে 500 বেডের পাশেরই ভবন, পিছনে পাশে ভবনটা, এটা হচ্ছে একাডেমিক ভবন। আর সামনে ভিউটা অসাধারণ, এখানে একবারে নিলিবিলি পরিবেশ। আর এই যে হচ্ছে মেন গেট, আপনারা এই গেট দিয়ে আসতে পারবেন। আর এই পাশে আর একটা ভবন আছে, ছাত্রবাস, মানে এখানে থাকে মনে হয় মেডিকেলে যারা কাজ করে। আর এই যে হচ্ছে একবারে মেন ভিউ, একাডেমিক ভবন। ওয়ালাইকুম আসসালাম, এক বড় ভাই যে আসছে এই কাজে। তো যাই হোক, আপনাদের পুরো ফরিদপুর মেডিকেল হসপিটাল, 250 বেড, 500 বেড, একাডেমিক ভবন পুরো ভিউ করে দেখালাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আমি যে জেলায় থাকবো সেই জেলার পুরো যে লোকেশনগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো ফরিদপুর পুরো মেডিকেলটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।